আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন এই প্লটটা ৭৫ শতাংশের একটি প্লট। আর পাশেই আপনার এই যে কাউন্দিয়া, এদিক দিয়ে এই সামনে এদিক দিয়ে একটা কাউন্দিয়া ব্রিজ হচ্ছে। আর এটা আগবনগাঁও বলে। এই যে আগবনগাঁওর মাথায় এই প্লটটা অনেক সুন্দর উঁচু একটা প্লট। চাইলে আপনারা এই ৭৫ শতাংশ সবাই মিলে নিতে পারেন। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে বনগ্রামে একটা বড় একটা জায়গা দেন। এই বনগ্রামে এই জায়গাটা নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন অনেক সুন্দর, অনেক উঁচু একটি জায়গা, এক মুঠ বালিও ফেলতে হইব না।
এবার মিরপুর থাকে।
এই যে প্লটটা দেখেন অনেক সুন্দর, চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন বা বাগান বাড়িও করতে পারবেন। অনেকে কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের বনগ্রামের আশেপাশে একটি বড় জায়গা দেন, এর জন্য এই বনগ্রামে এই প্লটটা নিয়ে চলে আসলাম। দামও হাতের নাগালে আছে, দামও হাতের নাগালে আছে। আপনারা চাইলে কয়েকজনে মিলেও নিতে পারেন, আবার একাও নিতে পারেন।
না না, ওই যে মান্দাইলে যে দুল করে।
এই যে উত্তর ৫৮ একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই সাথে।
এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ড বরাবর ব্রিজ হচ্ছে কাউন্দিয়ার এই সাইডে। এই সাইনবোর্ডের পরে হলো কাউন্দিয়া মৌজা, কাউন্দিয়ার মাথা দিয়ে ব্রিজ হচ্ছে। আর এই যে এইটা এই পাশে হলো যে বনগ্রাম, আগ বনগ্রাম, এই যে দেখতেছেন, এই যে অনেক কোম্পানি বা বালি বরট করে অনেকেই জায়গা
এগুলো কি সব হিন্দু বাড়ি আছে নাকি?
হিন্দু বাড়ি, হিন্দু
প্লট আকারে বিক্রি করতেছে।
সব আছে। এখন আছে না?
ওরা সংগ্রামের সঙ্গে গেছে মিরপুর।
আমার ভিডিওটা একটু লেন্দি হলেও আপনারা একটু না স্কিপ করে এই ভিডিওটা দেখবেন, কারণ এই পজিশনে জায়গা খুব কম পাওয়া যায়।
এখন যেগুলো আছে এগুলো
একবারে কাউন্দিয়ার কাছে, কারো কাউন্দিয়া যেহেতু ব্রিজ হচ্ছে কাউন্দিয়ার কাছেই, কাউন্দিয়া ব্রিজে পার হইলেই এই টেকটা প্রথম পড়বে, এই টেকের মাথাটা প্রথম পড়বে।
এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো হইলো আপনার কাউন্দিয়ার মাথা দিয়ে এই যে মিরপুর ১ নাম্বার শাহআলী মাজারের পাশেই। এই তারপরে হইলো আপনার এদিক দিয়ে একটা, জানে না সবাই জানে, অবগত আছেন যে এদিক দিয়ে একটা ব্রিজ হচ্ছে। ব্রিজ হয়ে গেলে এই প্লটে আপনি ১০ মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।